জীবনের প্রথম গার্লফ্রেন্ড প্রথমটাকেই বিয়ে বিবাহ করি।
এত সুন্দর গেটআপে যে আসলেন, মানে গার্লফ্রেন্ডের পাওয়ার আশায় নাকি গার্লফ্রেন্ডকে আরেকটু মানে আসবে বলে একটু চমক দেওয়ার আশায়?
বাসার থেকে বউ এখন আমাকে ফোন দিছে কবে আসতেছে।
<laughs> তো এখানে বসে আছেন যে বউ পিটাবে না বাসায় গেলে?
বউয়ের জন্য ওষুধ কিনলাম, একটু বাতাস খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিস ভাঙলে বেশি কাজে দেয়?
মন।
মন কিভাবে?
মন যখন ভাঙে তখন কিন্তু মনটা শক্ত হয়ে যায় এবং কি বিভিন্ন জায়গায়
হ্যাঁ, কিন্তু আমরা তো জানি ডিপ্রেশনে পড়ে যায়।
ডিপ্রেশনে পড়ে না, মন ভাঙলেই শক্ত হওয়া যায়।
তাই? এই দু একটা টেকনিক আমাদেরকে বলেন।
হ্যাঁ,
দু একটা টেকনিক আমাদের বলেন যে মন ভাঙলে আমরা কিভাবে শক্ত থাকতে পারি।
অবভিয়াসলি যেমন ধরেন আমার যখন মন ভাঙে তখন আমি চিন্তা করি যে এর জন্যই আমার মন ভাঙছে, তা আমি তো অবভিয়াসলি মানে আরো শক্তি সঞ্চার করি।
তাহলে আপনার বারবার মন ভাঙে বা ভেঙেছে?
হ্যাঁ, অবশ্যই।
<laughs>
এই দেখছেন আমার বউ বউ ফোন।
বউ কল দিয়েছে। বউয়ের ফোনটা যে কেটে দিলেন, বউ তো এবার রাগ করবে।
সমস্যা নাই, রাগ করবে না, সে জানে আমি তার কাছেই আসছি।
আচ্ছা আচ্ছা, কততম গার্লফ্রেন্ডকে বিবাহ করেছেন?
জীবনের প্রথম গার্লফ্রেন্ড প্রথমটাকেই বিয়ে বিবাহ করি।
কত বছরের রিলেশনশিপ ছিল?
2 বছর, 2 বছরের রিলেশনশিপ আর বিয়ার এখন 8 বছর চলছে।
টোটাল 10 বছর।
10 বছর।
10 বছরের পূর্ণতা।
একদিন পার হয়ে গেছে।
একজুট একজুট পার। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আশা করি নাই, আল্লাহ যেদিন দিবে সেদিনই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া।